আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য আরও একটি নতুন চাকরির খবর নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষের, যেটা প্রকাশিত পেয়েছে গত 7ই নভেম্বর 2024 সালে এবং যেটার আবেদন শুরু হবে আগামী 20শে নভেম্বর 2024 থেকে 25শে ডিসেম্বর 2024 পর্যন্ত। সম্ভবত আমরা আরেকবার দেখি, 26/12/2024 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তার মানে আপনি আগামী 20শে নভেম্বর থেকে 26/12/2024 পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এখানে টোটাল পদ রয়েছে 12টি এবং 12টি পদের জন্য বিভিন্ন সংখ্যা লোক নেওয়া হবে। সো আমরা ওগুলোই আজকে আবেদন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন পদে কী নিয়োগ দেওয়া হবে সেগুলো। আচ্ছা, প্রথম যেই পদটি রয়েছে সেটা হচ্ছে কেশিয়ার বা হিসাবরক্ষক আমরা বলতে পারি, যেখানে পদ সংখ্যা রয়েছে একটি, যেখানে বেতন স্কেল ধরা হয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা, যেটার বেতন গ্রেড মানে বেতনের গ্রেড হবে 14 গ্রেড এবং এটা হচ্ছে স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে, যেটার জন্য শিক্ষাগত এবং অন্যান্য যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকতে হবে। আচ্ছা, 2 নম্বরে যে পদটা রয়েছে সেটা হচ্ছে ড্রাফটম্যান, যেটার পদ সংখ্যা হচ্ছে 2টি, যেটার বেতন হবে 15 গ্রেডে এবং বেতনের পরিমাণ হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা এবং এখানে প্রত্যেকটি পদে স্থায়ী, সো আমি এটার বলার দরকার পড়ছে না। এবং এটার জন্য শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে 2 বছর মেয়াদী সিভিল ড্রাফট সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং অটোক্যাড অভিজ্ঞতা অত্যাবশ্যকীয়। মানে আপনার যদি অটোকার্ডে আপনি যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি একটা মানে অগ্রাধিকার পাবেন। আচ্ছা, 3 অফিস সহকারী কাম কম্পিউটার এবং মুদ্রাক্ষরিক, যেটার জন্য পদ রয়েছে হচ্ছে 2টি, যেটার বেতন হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক ও বা সমমানের সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing এবং প্রতি মিনিটের ন্যূনতম বাংলায় 20 এবং ইংরেজিতে 28 শব্দের গতি থাকতে হবে। 4 হিসাব সহকারী, যেটার হচ্ছে পদ সংখ্যা 1, যেটার হচ্ছে বেতন স্কেল হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা, যেটা শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, উচ্চতর ডিগ্রি কম্পিউটার কাজে পারদর্শিতা এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতাদের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 5 সার্ভেয়ার, যেটার পদ সংখ্যা হচ্ছে 3টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা হচ্ছে বেতন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে 2 বছর মেয়াদী সার্ভে জরিপ কোর্স সার্টিফিকেটধারী হতে হবে। কোনো সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা কোনো খ্যাতনামা বেসরকারি প্রতিষ্ঠানের জরিপকারী হিসেবে কর্মরত ও অটোকার্ডের উপর প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তাহলে অটোকাড যদি থাকে আপনি অগ্রাধিকার পাবেন। এবং 6 নাম্বার এবং 7 নাম্বার যেগুলো হচ্ছে গাড়ি চালক, গাড়ি চালক চেয়েছে একটা হচ্ছে ভারী লাইসেন্সধারী, একটা হচ্ছে হালকা লাইসেন্সধারী। ভারী লাইসেন্সধারীদের ক্ষেত্রে বেতন চেয়েছে, বেতন দিবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। জেএসসি বা অষ্টম শ্রেণী পাস, ভারী যানবাহন চালক কমপক্ষে 3 বছর অভিজ্ঞতা পারদর্শিতা থাকতে হবে, উক্ত ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। আচ্ছা, যেটা হালকা ড্রাইভিং যেটাতে চেয়েছে সেটাতে হচ্ছে বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা।
যেটার বেতন যেটার জন্য হচ্ছে জেএসসি পাস চেয়েছে এবং 3 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান পদ হচ্ছে একটি, বেতন হচ্ছে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা। আপনার বেতন গ্রেড হচ্ছে 18-তে হবে এবং এটার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক ও স্কুল সার্টিফিকেটের পরীক্ষায় উত্তীর্ণ সহ ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে থাকতে হবে এবং বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে উচ্চতর ডিগ্রি থাকলে সেটাকে প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ফটোকপি অপারেটর, যেটার পদ হচ্ছে একটি, যেটার জন্য বেতন হচ্ছে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট বিষয় কাজে অগ্রাধিকার থাকতে হবে। ফটোকপির কাজে আপনি যদি অগ্রাধিকার থাকেন তাহলে আপনি নিয়োগ পাবেন এখানে, মানে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, নিয়োগ না, অগ্রাধিকার দেওয়া হবে। চেইনম্যান, যেটা হচ্ছে পদ হচ্ছে দুইটি, যেটা হচ্ছে আপনার বেতন হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, যেটার বেতন গ্রেড হবে 20 গ্রেড অনুযায়ী। অষ্টম শ্রেণী পাস, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহায়ক পদ রয়েছে দুটি, যেটার বেতন হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, যেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ১২ নম্বরে চেয়েছে নিরাপত্তা প্রহরী, যেটার বেতন যেটার পদ সংখ্যা একটি, বেতন পড়বে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। অষ্টম শ্রেণী পাস চেয়েছে, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখন তো দেখা গেলো কোন কোন পদে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখন আসলে আপনি এটা কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমি আপনাদেরকে একটু ডিটেলস আলোচনা করি। প্রথমে আপনি যদি অ্যাপ্লাই করতে হয় আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। সেটা হচ্ছে www.https://rdarajshahi.teletalk.com.bd এই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটে গেলে আপনি আপনার আবেদনটা করতে পারবেন। প্রার্থীদের বয়স ২৬/১২/২০২৪ তারিখে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে আবেদনকারী শেষ তারিখ পর্যন্ত সরকারি চাকরিতে ক্ষেত্রে বয়সসীমা সরকার কর্তৃক পরবর্তীতে হলে তা প্রযোজ্য হবে। সরকারি বিধি মোতাবেক প্রযোজ্য ক্ষেত্রে প্রার্থীদের বয়সসীমা শিথিলযোগ্য। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। বিবাহিত চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখিত প্রার্থী রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ কমিটি গৃহীত লিখিত এবং গৃহীত লিখিত ব্যবহারিক এবং প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ না হলে নিয়োগের জন্য প্রযোজ্য হবে না। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, মুক্তিযুদ্ধর যারা সন্তান বা নাতি বা যারা আছেন তাদের ক্ষেত্রে যেটা হবে সেটা মুক্তিযুদ্ধের সন্তান ও বীরাঙ্গনার সন্তানদের জন্য প্রযোজ্য কোটায় নিয়োগ প্রাপ্তির ক্ষেত্রে আপনার এখানে কয়েকটা তালিকা দেওয়া আছে। ভারতীয় তালিকা, লাল মুক্তিবার্তা গ্যাজেট, বাহিনী গ্যাজেট, শহীদ গ্যাজেট, যোদ্ধাহত, এরকম হলে আপনাদেরকে সেগুলার একটা মানে ওয়েবসাইট থেকে আপনাদেরকে এগুলো প্রমাণ করতে হবে, যেমন www.molwa.government.bd, এখান থেকে আপনাদেরকে প্রকাশিত তালিকা অনুযায়ী আপনার হতে হবে। আচ্ছা, আর একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার যদি মুক্তিযুদ্ধ দিয়ে যদি বেঁচে থাকে তাহলে আপনাদের সেক্ষেত্রে আপনাদেরকে তার স্বাক্ষর দিতে হবে। আচ্ছা, আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন এটা এখানে দেওয়া আছে।
এবার আপনি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা SMS বা বাকি আপনারা কীভাবে কী করবেন সেগুলো। আচ্ছা, আপনি যখন আবেদন করতে যাবেন আপনার কি কি প্রয়োজন হবে সেই জিনিসগুলো এখানে উল্লেখ করেছে। প্রথম হচ্ছে আপনার 2 কপি ছবি লাগবে, টোটাল 3 কপি ছবি লাগবে মৌখিক পরীক্ষা বা যে কোনো ক্ষেত্রে। আপনার সেগুলো অবশ্যই প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েট কর্মকর্তা দ্বারা আপনাকে সেগুলো হচ্ছে ইয়া করতে হবে, মানে সত্যায়িত করাতে হবে, ঠিক আছে। 2 হচ্ছে প্রার্থীর সকল যোগ্যতা সনদ, আপনার হচ্ছে অভিজ্ঞতা সনদ যদি থাকে সেগুলো হচ্ছে আপনি ফটোকপি করবেন এবং সত্যায়িত করে নিয়ে আসবেন। সিটি কর্পোরেশন, পৌরসভা বা ইউপি হলে সেক্ষেত্রে আপনাকে একটা চেয়ারম্যান সার্টিফিকেট বা ইউপি থেকে সিটি কর্পোরেশন থেকে আপনার একটা নাগরিকত্ব সনদ দেওয়া হয়, সেটা নিয়ে আসবেন। যে কোনো কোটা দাবির ক্ষেত্রে অবশ্যই আপনাকে কোটার প্রমাণ দিতে হবে, জাতীয় পরিচয়পত্রের মূল কপি বা ফটোকপি এগুলো আপনি নিয়ে আসবেন সাথে করে, অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, অ্যাডমিট কার্ড, তারপরে আপনার হচ্ছে বাকি যা আছে এগুলো সব এখানে। এবার আসেন আপনি অনলাইনে কীভাবে আবেদন করতে পারবেন, অনলাইন আবেদনের নিয়মাবলীগুলো যেগুলো আছে সেগুলো। প্রথম কথা হচ্ছে আপনি অনলাইনে আবেদন শুরু হবে 20/11/2024 থেকে, অনলাইনের শেষ দিন হচ্ছে 26/12/2024, মানে 26শে ডিসেম্বর 2024 পর্যন্ত।
এটা আসলে অনেক
আর ইউজার আইডি এবং হচ্ছে এগুলো সবগুলো আপনারা রাখবেন। এবং আপনাদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে ছবি লাগবে 300 × 300 পিক্সেল, সিগনেচার লাগবে 300 × 80 পিক্সেল, যেটা হচ্ছে 100 কেবি, এবং সিগনেচারের ক্ষেত্রে হচ্ছে 60 কেবি, এগুলো রাখবেন। আচ্ছা, কীভাবে আবেদন করবেন সেটা এখানে বলা আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আপনারা এই আবেদনটা করে নিতে পারেন এখান থেকে, যে SMS এর মাধ্যমে।
আমার শরীরটা
এই SMS এর আবেদনটা হবে যখন আপনি অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদনের থেকে আপনি যে নিচের দিকে দেখবেন আপনার অনলাইন আবেদন ফর্মের সাথে নিচের দিকে আপনার কিছু পিনকোড থাকে, সেই পিনকোড বা ইউজার আইডি দিয়ে আপনাকে এগুলো SMS করতে হয়। এবং SMS করার পর যখন আপনার কাছে ফিরতি SMSটা আসবে, সেই ফিরতি SMSটা দিয়ে আপনি ইএস এবং পিন দিয়ে সেটা পাঠালে আপনাকে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডগুলো দিয়ে দিবে। যখন আপনি আবার পরীক্ষা দিতে যাবেন তখন আপনি এই ওয়েবসাইটে ঢুকে আপনার অ্যাডমিট কার্ডটি নামিয়ে আপনি পরীক্ষা দিতে যাবেন। ধন্যবাদ সবাইকে।